হ্যালো হ্যালো কি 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 মানে কি কল কেন কাটছ তুই হ্যাঁ কি এ কল কেন কাটছ তুই হ্যাঁ একদম মারিয়া রে এ সব বাই করে ফেলবো কল কেন কাটছ তুই কল করতে তোমার ব্যালেন্স শেষ হয়ে গেছে মনে ব্যালেন্স আমার ভর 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 আছে এখানে মধ্যে ব্যালেন্স কেন শেষ হইতো কিছু যে তোরে রাতের বেলা যখন কল দিছি তুই কইছিলিস বাসায় ছিলিস না

কি বল আবার এ কথা বলতা এ লাগতে কিসের জন্য তুই হ্যাঁ আবার তোর কিন্তু আমার মেটাসেটা বলে দেখি কিসের ভিতর দিয়ে কি এনে আবার বলে তুমি তুমি আমি আম্মু তোমাকে বলে বলাস তো আম্মু না হই না গার্লফ্রেন্ড গার্লফ্রেন্ড না যে আচ্ছা আমাকে একটু এক মিনিট কথা বলে দাও হ্যাঁ রাতে তোমার সাথে কথা বলে গোমিসে তো তো বন্ধুরা দুম করে প্ল্যানিং করছে

আমাকে মেরে ফেললে তুমি আমার মতো পাবো কাউকে তোর মতো আমার দরকারও নাই যে বেড়া খালে কথায় কথা উচিত কথা বল তোমার আসার আনবো আমার জন্য ইয়ে নিয়ে সমুদ্রের নোনতা পানি দিয়ে কোন একটা বিষ আয়